বন্ধুরা, এখন আমি যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি এটি একটি মুরগি ঘর, মুরগি পালন করা ঘর। তো এটিতে অর্গানিক ডিম, অর্গানিক মুরগির ডিম যদি আপনারা খেতে চান তাহলে এই ধরনের ঘরে আপনারা মুরগি পালন করতে পারেন এবং সেটা কিভাবে ওয়ার্ক করে সেটাই আমি আপনাদের দেখাবো। এই যে ঘরটি দেখছেন, এই ঘরের মধ্যে এখানে মুরগি রাখা হয় এবং এই মুরগিগুলো এখানে আমি একটু ভিতরে ঢুকে দেখাই। এখানে ফিট এ রয়েছে, এখানে খাবার দেওয়া হয়। এই ঘরগুলো এখানে মুরগিগুলো খাবে এবং এই যে ঘরগুলো রয়েছে এখানে মুরগিগুলো গিয়ে ডিম পারবে। আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাই। আর এখানে যে আপনারা এগুলো দেখছেন, এগুলোর উপরে মুরগিগুলো উঠে উঠে বসে থাকবে বা রেস্ট নেবে, এরকম একটা ব্যবস্থা করা আছে। এবং এই পাশে আমি দেখাই আপনাদের একটু ভিতর থেকে যে দেখালাম মুরগিগুলো ডিম পাড়ার জায়গা। এখানে দেখুন, এখানে যখন ডিম পারবে তখন এইটা তুলে এখান থেকে ডিমগুলো আপনি কালেক্ট করতে পারবেন। আর এদিকে এই পাশে যে একটি ডোর রয়েছে, এটা ওপেন করে দিলে মুরগিগুলো বাইরে ঘোরাঘুরি করতে পারবে। আপনি ইচ্ছা করলে এই ঘরটির চারপাশ দিয়ে যদি একটি ফেন্স দিয়ে রাখেন তাহলে সেই নির্দিষ্ট জায়গার মধ্যে মুরগিগুলো ঘোরাঘুরি করবে, আবার সময় মতো মুরগিগুলো এখানে ঢুকে যাবে। তো এটা হচ্ছে আপনারা যদি আমেরিকাতে থেকেও অর্গানিক ভাবে ডিম খেতে চান, মুরগির ডিম খেতে চান, সেরকম ধরনেরই একটি মুরগির ঘর। এবং এটি সম্ভবত আমার একজন প্রিয় বন্ধু এই ঘরটি অর্ডার দিল, সে নিবে এবং আমরা তার বাসা থেকে অর্গানিক ডিম খাওয়া আশা করছি। এটা একটা ছোট্ট একটি ভিডিও, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন যদি কেউ এ ধরনের ঘর অর্ডার দিতে চান। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।